নমস্কার বন্ধুরা, আজকে আলু দিয়ে একদমই সহজভাবে দারুণ সুস্বাদু একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে। আর আলুর এই নাস্তা এতটাই টেস্টি হয়, আপনারা পিৎজা পাস্তা বলে এই রেসিপিটি বারবার খেতে চাইবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপি বানানোর জন্যে আমাদের প্রথমে লাগবে আলু। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে গরম থাকা অবস্থায় এটাকে ভেঙে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও আলুটাকে মেখে নিতে পারেন, তবে আলুর মধ্যে যেন কোনো রকম দলা না থাকে ঠিক সেইভাবে আলুটাকে ভেঙে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো চালের গুঁড়ো আর এক চামচ কর্নফ্লাওয়ার, সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে জল ছাড়াই খুব ভালো করে মেখে নিতে হবে আর ডোটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। আর মাখতে মাখতে যদি আরও নরম মনে হয় তাহলে এখানে আর একটু চালের গুঁড়ো দিয়ে ডোটাকে শক্ত করে মেখে নেবেন। তো দেখুন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার দেখিয়ে দিচ্ছি যে ডোটা কতটা শক্ত করে মাখতে হবে। ঠিক এই রকমভাবে শক্ত করে ডোটা বানাতে হবে। তো এখান থেকে আমি দুটো লেচি বানিয়ে নিচ্ছি। এবার এই লেচিগুলোকে আলাদা আলাদা করে বেলে নিতে হবে। তো এখানে আমি দুটো লেচি বানিয়ে নিয়েছি। এবার অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে একটা লেচিকে বেলে নেব। আর এই লেচিটা বেলতে হবে ঠিক যেভাবে আমরা রুটি তৈরি করি, রুটিটা পাতলা করে বেলি, ঠিক সেইভাবেই বেলে নিতে হবে। এই রুটিটাকে কিন্তু বেশি মোটা করে বেলা যাবে না, তাহলে নাস্তাটা কিন্তু খেতে ভালো হবে না। তো দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ঠিক এইরকম কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। তো বেলে নেবার পর এবার একটা কাঁটা চামচের সাহায্যে ঠিক এইভাবে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, আপনারা যদি চান তাহলে আপনাদের মন মতো ডিজাইনও কিন্তু এখানে তৈরি করে নিতে পারেন। তো দেখুন, আমি এখানে কাঁটা চামচ দিয়ে পুরো রুটিতে এভাবে ডিজাইনটা করে নিয়েছি। ডিজাইনটা করে নেবার পর এবার লম্বালম্বিভাবে এভাবে ছুরি দিয়ে একটু ফাঁক রেখে রেখে এভাবে কেটে নিতে হবে। লম্বালম্বি কাটার পর এভাবে আড়াআড়িভাবেও একটু ফাঁক রেখে রেখে এভাবে কেটে নিতে হবে। এভাবে কেটে নেবার পর দেখবেন যে সমস্ত টুকরোগুলো খুব ভালোভাবে এখান থেকে ছাড়িয়ে যাচ্ছে। আর দুই সাইডে টুকরো আমি কেটে নিলাম। কেটে নিয়ে আমি পরে যে লেচিটা বেলবো তার সঙ্গে বেলে নেব। তো দেখুন, এবার সমস্ত টুকরোগুলো কিন্তু খুব সহজভাবে এখান থেকে উঠে আসছে আর একে অপরের সঙ্গে একটাও কিন্তু লেগে যায়নি। তো এবার আমি একটা ডিজাইন আপনাদের বানিয়ে দেখাচ্ছি। একটা একটা টুকরো নিয়ে এভাবে ফোল্ড করে নিয়ে সামান্য একটু চাপ দেবেন, তাতে করে এই জয়েন্টের জায়গাটা খুলে যাবে না। তো দেখুন, একটা বানিয়ে দেখিয়ে দিলাম, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ফোল্ড করে নিয়ে মাথাটা একটু চাপ দিলেই আর কিন্তু জয়েন্টটা খুলে যাবে না। তো এভাবে সমস্তগুলো তৈরি করে নিতে হবে আর এতটাই সোজাই কিন্তু যে কেউ তৈরি করতে পারবে বন্ধুরা।
তো দেখুন, আমি সবগুলো তৈরি করে নিয়েছি, আর আগে থেকে বেশ কিছু কিন্তু এখানে তৈরি করে রেখেছিলাম। তো সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি এক গ্লাস মতো জল। এবারে জলটাকে আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিটের মতো আমি অপেক্ষা করব। পাঁচ মিনিট পর দেখুন জলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে এক চামচ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে জলের সঙ্গে। মিশিয়ে নেবার পর যে নাস্তাগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেগুলো দিতে হবে।
এবার হাই ফ্লেমে দিয়ে এই নাস্তাগুলোকে দুই মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে।
তো দেখুন, এখানে আমি হাই ফ্লেমে দিয়ে দুই মিনিটের মতো নাস্তাগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে এগুলোকে তুলে নেব। অন্যদিকে একটা পাত্রে ঠান্ডা জল রাখতে হবে। নাস্তাগুলো গরম জল থেকে নামানোর সঙ্গে সঙ্গে এই ঠান্ডা জলের মধ্যে দিতে হবে। ঠান্ডা জলের মধ্যে দিয়ে এক থেকে দুই মিনিট মতো নাস্তাগুলোকে ছেড়ে দিতে হবে। তারপর এখান থেকে জলটা খুব ভালোভাবে ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। তো এখানে আমি সবগুলো তুলে নিয়েছি। তুলে নেবার পর একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো সাদা তেল। এখানে খুব বেশি কিন্তু তেল লাগবে না, এক চামচ মতো তেলই কিন্তু যথেষ্ট। তো তেলটা আমি প্যানে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে নাস্তাগুলো দেবার পর প্যানে আটকে না যায়। তেলটা এবার গরম হলে এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন গ্রেট করা। এবার আদা রসুনটাকে এক মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। এবার আদা আর রসুনটা ভেজে নেবার পর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো টমেটো সস। এখানে কিন্তু বন্ধুরা নাস্তা আপনারা যে পরিমাণ বানাবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে সসের ব্যবহারটা করবেন। এক চামচ মতো দিচ্ছি চিলি সস আর এক চামচ মতো দিচ্ছি সয়া সস। খুব সামান্য পরিমাণ এখানে দিচ্ছি লবণ। এবার ফ্লেমটাকে একদম লোতে দিয়ে সমস্ত সসগুলোকে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। এক মিনিট পর যে নাস্তাগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেটা দিতে হবে। আর কিন্তু খুব বেশি সময় এটাকে রান্না করতে হবে না, মাত্র দুই মিনিট মতো রান্না করলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতো সবজি এখানে যোগ করতে পারেন। বিনস, ক্যাপসিকাম, গাজর কিংবা বাঁধাকপিও কুচি করে দিতে পারেন, তাতে কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর বন্ধুরা, এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু টিফিন বক্স সম্পূর্ণ ফাঁকা করে নিয়ে আসবে। আলুর এই নাস্তা বাচ্চারা যেমন খাবে, বড়রাও কিন্তু তেমন চেটে পুটে খাবে। এবার দুই মিনিট মতো রান্না করার পর শেষে যেটা দিতে হবে, দিচ্ছি এখানে এক চামচ মতো ম্যাগি মশলা। আপনারা ম্যাগি মশলার পরিবর্তে এখানে চাট মশলার ব্যবহারও করতে পারেন, আর চাইলে অল্প কিছু ধনে পাতা কুচিও এর মধ্যে দিতে পারেন। তো এবার ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে সার্ভ করে নেব।
আমাদের দারুণ টেস্টি আলু নাস্তা কিন্তু একদমই রেডি। এবার আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে এতটাই ভালো হয় যে একবার খেলে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। আর এটা আপনারা ব্রেকফাস্ট ছাড়াও বিকালে জলখাবারেও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। তো আর আজকের এই রেসিপি যদি বাড়িতে তৈরি করেন তাহলে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।